বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষে হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 11 অক্টোবর শনিবার 2025। আসুন লাইভে জুড়ুন। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হামিদ কোল্ড, एडवोकेट जावेद साहब का कोल्ड है, उनका कोल्ड में रह रहा हूँ। ওনার কোল্ড স্টোরেজে থাকছি আর ওনার বাড়ির খাবার খাচ্ছি। আর ওনার বাইক নিয়ে আজকে ছিবরামু, নাদমু, তিরবা, ঠাটিয়া, গুরসাইগঞ্জ, কামালগঞ্জ, জাহানগঞ্জ, তো এতগুলো এরিয়া আজকে কভার করেছি সকাল থেকে সন্ধে পর্যন্ত। তো মেন হচ্ছে মাঠে ঘোরা, মেন হচ্ছে মাঠে ঘোরা। চন্দ্রকোনা টাউন 1180, কিন্তু কোতুলপুর তো 1220 টাকা দাম গো। দাম বাড়া তো শুরু হয়ে গেছে। গুজরাটে 300 টাকা দাম বেড়েছে আজকে। গুজরাট যদি 300 টাকা দাম বাড়ে, তাহলে সেখানে ইউপি 100 টাকা বাড়বে না? ইউপি যদি 100 টাকা দাম বাড়ে, বাংলা 50 টাকা বাড়বে না? সবাই বাড়বে। গুজরাটের দাম বাড়া আছে, ইউপির দাম বাড়া আছে, এমপির দাম বাড়া আছে। তাহলে আলু উৎপাদিত সমস্ত রাজ্যে যদি আলুর দাম বাড়ে, বাংলা তো তার বাইরে নয়। তো কোনো এক চ্যানেলে কোনো এক ভদ্রলোক ইন্টারভিউ বলেছেন যে আমাদের এই এরিয়ায় মাত্র 51% খালি হয়েছে, 51%।
তো সারা ভারতবর্ষের নিরিখে আমি বলবো যে সারা ভারতবর্ষের নিরিখে ওই জায়গাটা কতটুকু জায়গা, আপনাদের কমেন্টের আমি উত্তর দেবো। আমি কিছু বলি, আপনারা একটু ওয়েট করুন, একটু 5টা মিনিট আমাকে কিছু বলতে দেন। আমি 5 মিনিট কিছু আমার কথা বলে নিই, আমার কথা বলে শেষ হয়ে গেলে আপনারা কমেন্ট করবেন। আপনাদের সকলের কমেন্টের আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো উনি বলেছেন আমাদের এখানে 51% আলু খালি হয়েছে, আলুর দাম বাড়বে না। ওনার কথা মেনে নিলাম, আলুর দাম বাড়বে না। ওইটা যদি একটা রাজ্য হতো, মানে একটা আলাদা দেশ হতো, উত্তরবঙ্গটা যদি একটা আলাদা দেশ হতো, তাহলে ওনার কথা 100 100 সঠিক। যদি ওটা আলাদা দেশ না হয়ে থাকে, যদি ভারতবর্ষের একটা অঙ্গরাজ্যের কয়েকটা জেলা নিয়ে উত্তরবঙ্গ, তাহলে যে ভারতবর্ষে গুজরাটে আজকে প্যাকেটে 300 টাকা দাম বাড়লো, যে ভারতবর্ষের এমপিতে আজকে 100 টাকা দাম বাড়লো, যে ভারতবর্ষের উত্তরপ্রদেশে আজকে 100 টাকা দাম বাড়লো প্যাকেটে, সেখানে বাংলা তো আর ভারতবর্ষের বাইরে নয়।
और शरीफ की अम्मा फंस गई और ये लौंडा पैदा हो गया विधायक जी की जुगाड़ में।
সব প্রশ্নের উত্তর দেবো, আমার কথাটা একটু বলতে দেন গো, আমার কথাটা একটু শুনে নেন, আপনাদের প্রশ্নের উত্তর নিশ্চয়ই দেব। তো আমি বলেছিলাম এর আগে যে হাসানে আলুর চাষ এবছর ডবলের বেশি হয়েছে। তো আমার যেহেতু জামালপুর মোকাম, রায়নায় বাড়ি, কিন্তু মোকাম আমার জামালপুর, জামালপুরের জনৈক এক ব্যবসাদার বলেছিলেন যে আমি ভুল বলছি, হাসানে যে সিডটা বিক্রি হয়, ডিমবামে যে আলুটা আজকে উঠছে সেই বীজটা কিন্তু হাসান থেকে গেছে, সেই সিডটা হাসান থেকে গেছে। ডিমবাম শেষ হয়ে গেলে আর একটা জায়গার আলু উঠবে, সেইটা সিডও কিন্তু হাসান থেকে গেছে। তাহলে প্রপার হাসানে কতটুকু চাষ হলো? ডিমবাম হাসান থেকে 250 কিলোমিটার দূরত্ব। আর একটা জায়গার নামটা আমি বলছি না, ওটা এখন সিক্রেট রইলো, ওটা 20 দিন পর ডিমবাম শেষ হয়ে যাবে, ওই জায়গাটা শুরু হবে। ওই জায়গার পরেতে নভেম্বরের 15 তারিখে উটির একটা আলু রেডি হয়ে গেছে, উটির আলু উঠবে ফুল ফেজে, কিন্তু উটির আলুটা সমস্তটা এক্সপোর্টে বিক্রি হয়ে গেছে, ওটা সবটা যাবে শ্রীলঙ্কা। মানে ম্যাক্সিমাম সুপার কোয়ালিটির আলুটা শ্রীলঙ্কায় বিক্রি হয়ে গেছে। সর্বভারতীয় খবর না জানলে শুধু বাংলা বাংলা করে চেঁচালে হবে না, বাংলাটা একটা আলাদা দেশ নয়। সমস্ত জায়গার তথ্য নিয়ে হবে মার্কেট। মার্কেট বাড়লে একটা রাজ্যে যদি মার্কেট বাড়ে আর ভারতবর্ষের সমস্ত রাজ্যে যদি আলুর মার্কেট ডাউন হয়, তো সেই মার্কেটটা 72 ঘন্টা টিকবে না। গুজরাট 500 টাকা দাম বাড়িয়েছিল, সেখানে 250 টাকা ফল্ট করতে হয়েছে। তো আজকে সে জায়গায় 300 টাকা দাম বাড়া, আজকে সেখানে 300 টাকা দাম বাড়া। তো গুজরাটে যদি 300 টাকা দাম বাড়ে, এমপিতে যদি 100 টাকা দাম বাড়ে, ইউপিতে যদি 100 টাকা দাম বাড়ে, তাহলে দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের দামটা বাড়বে না কেন? সারা ভারতবর্ষের নিরিখে পশ্চিমবঙ্গের আলুর স্টক কতটুকু, আর সেই জায়গায় উত্তরবঙ্গের স্টক কতটুকু সারা ভারতবর্ষের নিরিখে? তাহলে সর্বভারতীয় মার্কেট, সারা ভারতবর্ষে যদি আলুর দাম বাড়ে, তাহলে উত্তরবঙ্গতেও বাড়বে এবং দক্ষিণবঙ্গতেও বাড়বে। আরে ভাই, আজ থেকেই তো দাম বাড়া শুরু হয়ে গেছে। কোতুলপুর 1200 1220 টাকা দাম হয়েছে, তাহলে দামটা বাড়ছে না? আজকে কোতুলপুর বাড়ছে, কালকে জামালপুর বাড়বে, সোমবারে কুমরুল বাড়বে। উত্তরবঙ্গের কাছে হচ্ছে আসাম। আসামের উদ্দেশ্যে সন্ধ্যাবেলায় গাড়ি লোড করলে সকালে বাজার ধরিয়ে দেবে। উত্তরবঙ্গের সঙ্গে আসামের বর্ডার শেয়ার, তাহলে আসামের লোকাল স্টোরে যে আলুগুলো আছে সেই আলুটা মোটামুটি 15 থেকে 20 অক্টোবরের মধ্যে আসামের চেম্বার খালি হয়ে যাবে। সেই সঙ্গে 15-20 তারিখের মধ্যে বিহারের সমস্ত স্টোর ক্লোজ হয়ে যাবে একরকম।
তাহলে বিহার এবং আসামের ডিমান্ড যদি বাড়ে তাহলে উত্তরবঙ্গের দামটা কেন বাড়বে না? আমার এটা হচ্ছে বাবুর কাছে প্রশ্ন। উত্তরবঙ্গের যে যিনি বাবু বলেছেন যে দাম বাড়বে না, তেনার কাছে এটা আমার জানার খুব ইচ্ছা। পরবর্তী ইন্টারভিউ তিনি যেন একটু ভাঙিয়ে বলেন। পাঞ্জাব সিডের দাম যে হু হু করে বাড়ছে, কেন বাড়ছে? আজকে বাংলায় যে আলুটা আছে, কোনো ব্যবসাদারের যদি স্টক আজকে থাকতো, কোনো ব্যবসাদারের হাতে যদি আজকে পশ্চিমবঙ্গে আলু স্টক থাকতো, তাহলে কোনো ব্যবসাদার আলুর দাম বাড়ার বিপক্ষে কথা বলতেন না, এটা আমি জোর গলায় বলতে পারি। পশ্চিমবঙ্গে যতটুকু আলু স্টক আছে সমস্ত আলুটাই হচ্ছে কৃষকের আলু। এইবারে তাহলে বলবেন যে ডেলি আলুটা ঢালছে কে? আলুটা ঢালছে ব্যবসাদার। সারা পশ্চিমবাংলায় এত কৃষক আছে, কারোর কোনো না কোনো অর্থের প্রয়োজন আছে, অর্থের প্রয়োজনে কৃষক আলুটা বিক্রি করছে, বন্ড বেচছে, সেই বন্ড ফোরের মাধ্যমে যিনি ডেলি আলু ঢালেন তেনার কাছে পৌঁছচ্ছে, সেই হিসাবে ডেলি মার্কেটের একটা রোলিং আছে, আলুর কন্টিনিউ রোলিংটা আছে, কৃষক বন্ড বিক্রি করছে বলে। তো আমি যদি বলি যে শুধু বাংলায় দাম বাড়বে আর বাকি সারা ভারতবর্ষে দাম কম থাকবে, তো বাংলার মার্কেটটা 24 ঘন্টা টিকবে না, 24 ঘন্টা টিকবে না। সারা ভারতবর্ষে একসঙ্গে দাম বাড়লে তবে মার্কেটটা লংজিভিটি হবে এবং মার্কেটটা টিকবে। আর যখনই আমি বলি যে বম বাস্টিং হবে, 9 তারিখে আমি ডেট দিয়েছিলাম, 9 তারিখে গুজরাটে দাম বেড়েছিল প্যাকেটে 500 টাকা, প্যাকেটে 500 টাকা দাম বেড়েছিল গুজরাটে। তো বাস্টিং তো কোথাও না কোথাও হয়েছে। আর বাংলার আলু ব্যবসায়ী বন্ধুরা আমার কথাটাকে মিথ্যা প্রমাণ করার জন্য তেনাদের যার যা হাতে বন্ড ছিল উনি 9 তারিখে আলুগুলো তেনারা ঢেলে দিলেন, দিয়ে মার্কেটটা ভেঙে দিলেন।
রোজ তো আর বেশি আলু তিনি ঢালতে পারবেন না, চাষি যতটুকু বন্ড ছাড়বে ততটুকু, তার বাইরে তো আর কেরামতি কোনো ব্যবসাদারের নেই। ব্যবসাদারের হাতে আজকে বন্ড নেই যে উনি চাইলেই ফুল সেট আলু ফেলতে পারবেন। কৃষক বিক্রি করলে ফোরের মাধ্যমে ব্যবসাদারের কাছে আলু যাবে, তবে সেই আলুটা ডেট হবে, তবে সেই আলুটা ড্রাই হবে। আরে ভাই, আমি তো বলছি বম বাস্টিং হয়েছে গুজরাটে, প্যাকেটে 500 টাকা দাম বেড়েছে। আর একজন বলছেন ইসলামপুরে আলুর দাম বাড়ছে। চিন্ময় ঘোষ বলছে আলুর দাম 500 টাকা বস্তা কবে হবে? আরে 500 টাকা ফ্রি বন্ড হলো বলে, হলো বলে। আমার কথা যদি বাংলার সমস্ত কৃষক শুনতো তাহলে কৃষক বন্ড বিক্রি করতো না। আমি বলেছিলাম, এখনো বলছি, গড় আলুর বন্ড 600 টাকার নিচে হলে কোনো কৃষকের আলু বিক্রি করা উচিত নয়। উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম কত আছে? বাহ, প্রতি প্যাকেটে 500 থেকে 550 হবে দাদা। আরে হলো বলে কথা, 600 টাকা গড় আলুর বন্ডের দাম না হলে কারোর আলু বেচা উচিত নয়। আর মোটা আলুর বন্ড ডালা যেটা বলা হচ্ছে সেটা 650 টাকা না হওয়া পর্যন্ত কারোর বন্ড বিক্রি করা উচিত নয়। এটা আমি আমার কৃষককে বলছি, কোনো ব্যবসাদারকে আমি কোনো উপদেশ দিচ্ছি না। এই চ্যানেল বাংলার আলু কৃষকের হিতের চ্যানেল, আর আমি আলু চাষি হিতৈষী বন্ধু বললে আমি কৃষককে বলবো যে আপনার দামে যতক্ষণ না বন্ড বিক্রি হচ্ছে ততক্ষণ কারোর বন্ড বেচা উচিত নয়, কারোর বন্ড বেচা উচিত নয়। শুভাশিস ঘোষ দাদা, হুগলির বাজার কি? আমি বাবু এখন হুগলিতে নেই, যখন বাংলায় ফিরে যাব তখন বলবেন যে এই জায়গার বন্ডের দাম কত। এখন তো আছি উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশ সারা ভারতবর্ষে সার্ভে বেরিয়েছি। অসীম মান্না, কুমরুলের মার্কেট কি হবে? কুমরুলকেও বাড়াতে হবে। কুমরুল কোতুলপুর মার্কেট ডাউন হয়েছে, কুমরুল কাঁচি চালিয়ে দিয়েছে, এবার কুমরুল বাড়াচ্ছে, কোতুলপুর বাড়িয়েছে, কুমরুল আজকে বাড়ায়নি, সোমবার তো কুমরুলকে বাড়াতেই হবে। আমার শরীর ঠিক আছে, খালি ফুড পয়জন একদিন হয়েছিল, সেই জন্য একটু ডিস্টার্ব এক মাসের মধ্যে। টুন্ডলার হোটেলে খেয়েছিলাম ডাল আর রুটি, ডালে কিছু ফুড পয়জন হয়েছিল বলে আমি অসুবিধায় পড়েছিলাম একদিন। এখন সুস্থ আছি, ফিট আছি, ফাইন আছি। সিড আলুর দাম কি হবে? সিড আলুর দাম ঠিক করছে পাঞ্জাবিরা। পাঞ্জাব থেকে যে ব্যবসাদার কিনে নিয়ে আসবেন তিনি প্যাকেটে তো 200 টাকা লাভ করবেন। 200-300 টাকা প্যাকেটে লাভ না করলে তিনি পুঁজি দিয়ে, নগদ পয়সা দিয়ে তিনি বীজটা কিনে এনে তার কি লাভ? তো তিনি তো 200-300 টাকা লাভ করবেনই। কম লাভ করলে 200 টাকা করবে, নাহলে 300 টাকা। তাড়াতাড়ি ফেরার চেষ্টা করছি। আমি কাজ 100% আমার যে উদ্দেশ্যে যে সার্ভে আমি বেরিয়েছি, আমার সার্ভে সাকসেস। আর খুব তাড়াতাড়ি গড় আলুর বন্ডের দাম 600 টাকায় চলে আসবে, আর ডালা 650 থেকে 700 টাকায় খুব তাড়াতাড়ি চলে আসবে। শুধু কৃষককে একটু বন্ড ছাড়াটা স্লো করতে হবে। কুমরুল বাড়ালেই জামালপুর বাড়াবে, জামালপুর তো কুমরুলকে ধরে চলে না। কুমরুলকে ধরে জামালপুর চলে, কুমরুলকে ধরে চাপাডাঙ্গা চলে, কুমরুলকে ধরে তারকেশ্বর চলে। তো কুমরুলকে ধরে ওই আপনার চিলেডাঙ্গা, কুমরুলকে ধরে উদয়নারায়ণপুর, কুমরুলকে ধরে বহু মার্কেট হয়। ওই তো রফিকুল ইসলাম ভাই, ওটাই তো বলছি যে যে কৃষক ফুড আলু বিক্রি করে পাঞ্জাবের সিডটা উঁচু দামে কিনবে, তার আলুটা কম দামে বিক্রি করতে হবে, আর তাকে উঁচু দামে পাঞ্জাবের বীজটা বাংলার আলু ব্যবসায়ীদের কাছ থেকে কিনতে হবে। এটা কোন দেশি কথা? এটা কোন দেশি কথা? তাহলে যদি বাংলার ফুড আলুর দাম কম হয় তাহলে বাংলায় সিডের দামটাও কম হতে হবে। শুধু বাংলা বলে কথা নয়, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে আলুর দাম বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাংলার দামও বাড়বে। তাতে উত্তরবঙ্গে যদি চেম্বারে 90% আলু থেকে থাকে তাহলে উত্তরবঙ্গের মার্কেট বাড়বে। তার কারণ সারা ভারতবর্ষের নিরিখে উত্তরবঙ্গের পার্সেন্টেজ হিসাবে ধরলে কত হবে? সারা ভারতবর্ষের নিরিখে উত্তরবঙ্গটাকে ধরলে 2% হবে, 3% হবে, ম্যাক্সিমাম হলে 5% হবে সারা ভারতবর্ষের নিরিখে। তাহলে উত্তরবঙ্গে যদি চেম্বারে 90%ও আলু থেকে থাকে, সারা ভারতবর্ষে যদি আলুর দাম বাড়ে তো উত্তরবঙ্গেও আলুর দাম 100% বাড়বে, 100% বাড়বে। আর খুব তাড়াতাড়ি গড় আলুর বন্ড 600 টাকা, মোটা আলু 650 থেকে 700, গড় 600 থেকে 650 খুব তাড়াতাড়ি হতে চলেছে। আমি কৃষককে বলবো যে আপনারা বলুন না আমার এই বন্ডের দাম হলে বাবু নিতে আসিস, ফোন করিস, নাহলে করিস না। দেখুন মার্কেটটা কেমন আগায়। ওহ, সেই কথা তো আমি বলছি যে পাঞ্জাবে বীজ আলুর দামটা বাড়ছে কেন? আমাকে আবার একজন বলছে যে আপনি পাঞ্জাবের দালালি করছেন। দূর খ্যাপা, পাঞ্জাবের দালালি যে পাঞ্জাবের হাজারটা কোম্পানি যে অ্যাড করছে সে বলবে। আমি তো একটা দুটো কোম্পানির অ্যাড করি, একটা দুটো। একটা সুখদেব ভাইয়ের ভিডিও বানাতে গিয়েছিলাম, বললে বাংলাটা আপনি দেখবেন, আপনি দেখবেন, আপনার হাত দিয়ে আমি বাংলায় ব্যবসা করব। তো ওনার টিউবার সিড বলে কম রাসায়নিকে ওনার আলু হবে বলে, কম ওষুধ খরচে ওনার ইয়ের আলুর চাষটা হবে বলে, সেই জন্য আমি ওনারটা এগ্রি হয়েছি। ভাই আলু বীজ আলু ফেলতে হবে, 100 টাকা প্যাকেট বিক্রি হবে। কে কে রায়, কে কে রায় ভাই তোমার পুরো ঠিকানাটা দিয়ে দাও, 100 টাকা প্যাকেট হবে। তোমার কাছে সমস্ত চাষিকে পাঠাবো 500 টাকা করে দিয়ে, তুমি তাদেরকে পাঞ্জাব বীজ 500 টাকা করে বস্তা দিয়ে, তোমার তো বস্তায় 400 টাকা করে লাভ হবে, তুমি লাভ করো, তুমি লাভ করো।
উজ্জ্বলবাবু বলছেন কে কে রায় তুমি পাগল হয়ে গেছো। উজ্জ্বলবাবু ঠিকই বলেছে। তার কারণ হচ্ছে পাঞ্জাবে যারা সিডের ফার্মিং করেন, সিড যেনারা কোম্পানি তেনারাও কৃষক, তেনারাও কৃষক। ফুড আলুর যে প্রোডাকশন হয়, সিড চাষ করলে ওই প্রোডাকশনটা হয় না। যখন আপনার আলুটা ছোট হবে তখন আপনার ফলন কম হবে। সব দিকটা বিবেচনা করে মাথায় রেখে চলবেন। সিড তৈরি করা কঠিন ব্যাপার, সিডের পরিচর্যা অনেক, বিশাল পরিচর্যা, ওটা না চোখে না দেখলে কল্পনা করা যাবে না যে কোম্পানিরা কি কি ভাবে সিড তৈরি করছে। অনেক সিস্টেম আছে, বহু ফর্মুলা নিজের চোখে না দেখলে আমার বিশ্বাস হতো না, তা আমি নিজে চোখে সমস্তটাই দেখেছি। আগামী দিনে ভিডিও আকারে আপনাদের সকলের উদ্দেশ্যে দেওয়ার আমি চেষ্টা করব। তো আবারও আমি বলতে চাই, বাংলার আলু কৃষককে আপনারা একটু ব্রেকে পা দিয়ে চলুন, কোনো অবস্থায় ভয় খাবেন না। তার কারণ হচ্ছে ডিসেম্বর মাস পর্যন্ত আলুর মার্কেট হেলানোর ক্ষমতা কারণ নেই, কোনো ব্যবসাদারের নেই। ভাই, পাঞ্জাব বীজের যে রিসেন্ট আপডেট দেব, পাঞ্জাবে যদি ওরকম সিস্টেম থাকে চেষ্টা করব পাঞ্জাব বীজের আপডেট দেওয়ার চেষ্টা করব অবশ্যই। পারবো না কি আমি বলতে পারছি না, আমি চেষ্টা করব। দেখুন না, দেখুন কিছুদিন একটু ওয়েট করে দেখুন, নিজে ব্রেকে পা দেন, আরো অন্যান্য চাষি যাতে সস্তায় আলু বিক্রি না করে সমস্ত চাষিকে সজাগ করার পরামর্শ আমার রইল। একটু চাপ দেন, দেখুন একটু চাপ দেন। তার কারণ হচ্ছে সস্তায় পাঞ্জাব বীজ কোনো ব্যবসাদার দিতে পারবে না। তার কারণ সস্তায় যদি কিনতে পারে তবে সস্তায় দেবে, যদি উঁচু দামে কিনে এনে সস্তায় দিতে পারবে না। আর বাংলার কৃষকের একটা নেশা হচ্ছে পাঞ্জাব বীজে চাষ করা।
প্রত্যেক বছর নতুন সিডে চাষ করার একটা প্রবণতা আছে। সেই হিসাবে যদি কৃষককে বেশি উৎপাদন খরচ করে আলু চাষ করতে হয়, তাহলে কৃষকের উৎপাদিত পণ্যটাও বেশি দামে বিক্রি করতে হবে। তার কারণ হচ্ছে 80% আলু তো বাংলার কৃষক, 70% আলু তো বাংলার কৃষক লোকসান করে বেচল, আর বিক্রির আলু আছে 20% আলু। 20% আলুতে কি কৃষকের একটু লাভ করা দরকার নেই? তা না হলে কৃষক বাঁচবে না। কৃষককে বাঁচাতে হবে, বাংলার কৃষিকে রক্ষা করতে হবে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের কোল্ড স্টোরেজ শিল্পের যাতে প্রভূত উন্নতি হয় তার জন্যে আগে বাংলার কৃষককে মজবুত করতে হবে। কৃষক মজবুত হলে বাংলার আলু ব্যবসাদার মজবুত হবে, ব্যবসাদার মজবুত হলে বাংলার কোল্ড স্টোরেজ শিল্প মজবুত হবে। সব থেকে আগে মজবুত করার দরকার কৃষককে। তাই সকলের কাছে আমার বিনীত অনুরোধ, সকল আলু ব্যবসায়ীর কাছে, যে কৃষকের প্রতি যে দুর্ব্যবহার চলছে সেটা থেকে আপনারা একটু বিরত হন। সর্বভারতীয় মার্কেটের দিকে তাকিয়ে আপনাদের নিজস্ব চ্যানেলে বিবৃতি দেন, বিবৃতি দেন, কোনো অসুবিধে নেই। কিন্তু কথা হচ্ছে যে সর্বভারতীয় মার্কেটের দিকে তাকিয়ে বিবৃতি দেবেন। তার কারণ হচ্ছে যে যে উদ্দেশ্যে ওই চ্যানেল তো কৃষকের ভালো করার উদ্দেশ্যে নয়। তো কৃষক যদি ভালো না থাকে কেউ ভালো থাকবে না, কেউ ভালো থাকবে না, কেউ ভালো থাকতে পারে না। যিনি খাওয়াবেন, যিনি পড়াবেন, তিনি অসুস্থ থাকবেন আর আমি সুস্থ থাকবো, এটা হতে পারে না। অতএব বাংলার উন্নতি করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকেও বলবো, আগে বাংলার কৃষককে মজবুত করতে হবে। কৃষক মজবুত হলে কৃষি মজবুত হবে, কৃষি মজবুত হলে শিল্প মজবুত হবে। আমি তৃণমূলপন্থী লোক, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করি, ডাইরেক্ট সমর্থন করি, ইনডাইরেক্ট নয়। আমি চাই আগামী ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য সকল কৃষক ঐক্যবদ্ধ হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার পুনরায় বাংলার মসনদে বসানো হোক, এই আবেদন রেখে আজকে লাইভ আমি এখানেই সমাপ্ত করছি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।